আল্লাহর নবীর কাছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এরকম অনুমতি চাইতেছে, অনুমতি দিলে একটা প্রশ্ন করতে চাই। পয়গম্বর বলে, আয়েশা, স্বামী স্ত্রী এক জায়গায় থাকলে কোনো কথা বললে অনুমতির প্রয়োজন হয় না। কি প্রশ্ন করতে চাও করে ফেলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বলে, নবী গো, আকাশের দিকে তাকায়া দেখেন। পয়গম্বর আকাশের দিকে তাকায়, আয়েশা আকাশের দিকে তাকাইছে, কি বলতে চাও বলো। বলে দেখেন আকাশের মধ্যে অগণিত তারকা দেখা যায়, এই তারকা কি কেউ গুনতে পারবে? কি বলেন, পারবে? কথা বলেন না কেন, পারবেন? এখানে কেউ আছে পারবে? ফেরেশতারা পারবে? ফেরেশতারাও পারবে না। কেন পারবে না? ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা গুনাহ শিখায় নাই। কথা ঠিক কিনা বলেন? ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা গণনা শিখায় নাই, গণনা শিখায় নাই, গণনা শিখাইছে আল্লাহ তাআলা মানুষদেরকে। কথা ঠিক কিনা বলেন? গণনা ফেরেশতাদেরকে শিখাই নাই, এজন্য ফেরেশতারা গণনা করতে পারে না। ফেরেশতাদের শিখাইছে, এই তোমরা রুকু দিয়া থাকো, তো এগুলি কিয়ামত পর্যন্ত রুকু দিয়া থাকবে। ফেরেশতাদের শিখাইছে তোমরা সেজদা দিয়া থাকো, কিয়ামত পর্যন্ত সেজদা দিয়া পড়ে থাকবে। ফেরেশতাদেরকে শিখাইছে আমার আরশ ধইরা থাকো, তো কিয়ামত পর্যন্ত আরশ ধইরা থাকবে। ফেরেশতাদেরকে শিখাইছে আমার মাখলুকদেরকে এই এই খেদমত করো, যাকে যে খেদমত দিয়েছে অতটুকু জানি, এর চেয়ে বেশি এলেম তার নাই। নবীগণ ফেরেশতারা কি গুনতে পারবেন? পয়গম্বর বলে না না, ফেরেশতারাও এই তারকা গুনতে পারে না। এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, আপনার সাহাবীদের থেকে এমন কেউ কি আছে যার আমল আকাশের তারকার চাইতে বেশি, অর্থাৎ যার আমল গুনিয়া শেষ করা যায় না? আল্লাহর নবী বলেন হ্যাঁ আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে তিনি কে? পয়গম্বর বলেন তিনি হচ্ছে ওমর। সুবহানাল্লাহ। আগামীকাল নাস্তার পরে বললেন তিনি কে? উমর। উমরের কথা যখন বলছে, তো মহিলা মানুষ তো আল্লাহর রসুলের স্ত্রী হওয়ার পরও মুখটা কালো হয়ে গেছে। দেখবেন মহিলাদের একটা অভ্যাস, বাপের বাড়ির লোকেরা যদি একটু ঠইকা যায় তাহলে মনটা বেজার হয়ে যায়। না, এই এলাকার মহিলারা ভালো।
আল্লাহর নবীর স্ত্রী আল্লাহর নবীর সোহবতে থাকার পরেও মুখটা কি হয়ে গেছে? বেজার হয়ে গেছে। শুধু তাই না, একটা হাদিস বলি, হাদিস। আল্লাহর রসুলের সাথে আয়েশার সাথে একদিন ঝগড়া হয়েছে। এই ভালো করে শুনেন, স্বামী স্ত্রী ঝগড়াও মজার ব্যাপার, কথা ঠিক কিনা বলেন? এটি মাঝে মাঝে দুই একটু হওয়া লাগে, তাছাড়া হয় না। এটা একটা মজার ব্যাপার। এখানে কেউ আসেননি যে বিয়া করার পরে স্বামী স্ত্রী ঝগড়া লাগে নাই, এরকম কেউ আছেন? হাত তুলে দেখান তো। নাই। আল্লাহ আপনার লাই আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন, আল্লাহর কাছে তৌফিক চান যে আল্লাহ মরতে পর্যন্ত যেন আর ঝগড়া না হয়। তবে একটু মজার ঝগড়া মাঝে মাঝে করেন, ঝগড়ার যে কি মজা এটা তখন বোঝা যাবে। মহব্বত বাড়ে, কথা ঠিক কিনা বলেন? মহব্বত বাড়ে। আরে কেমন মহব্বত বাড়ে? হাদিস বলতেছে মিয়া, আল্লাহর নবীর সাথে খারাপ লাগতেছে আপনাদের? হ্যাঁ, শেষ করে দিব। আল্লাহর নবীর সাথে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সাথে একটু ঝগড়া লাগছে। তো একটু ঝগড়া লাগলে তো দেখবেন যে মহিলারা একটু দিলের মধ্যে একটু বরত্বটা বেশি থাকে, তাই একটু ঘুরা ঘুরা থাকে, একটু ঘুরা ঘুরা থাকে, স্বামীর সাথে কথা বলে না। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর সাথে কি কথা বলে? আল্লাহ নবী আয়েশাকে মহব্বত করে ডাকে আয়েশু। কি ডাকে? আয়েশু। কারণ দেখবেন মেয়ের নাম রাখছে সেলিনা, কি সেলিনা? তো মা ডাকে ও সেলু, নুনের গোটাটা দিয়া যাদি, কথা ঠিক কিনা বলেন? মহব্বত করে সেলু ডাকে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী ডাকে মহব্বত করে আইসু ডাকে, ইয়া আইসু। তা আল্লাহর নবী কিছুক্ষণ পরে ডাক দিয়া ডাক দিয়ে বলে আইসু, গোসা কি যায় নাই? তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মুখটা আরেক দিকে ফিরে এনে। আবার আল্লাহ নবী উনি তো রহমাতুল্লিল আলামিন, আমি আয়াত পড়েছি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবী আবার ডান দিকে ঘুইরা আয়েশাকে বলে, আয়েশা কেন এত রাগ করছো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা বলে না। একদিন এক রাত তো চলে গেছে, আয়েশা কথা বলে না। আল্লাহ নবী চিন্তা করে এইভাবে যদি কথা না বলে তো শয়তানে তো ভিতরে আইসা আইসা আরো গাও করবে, কথা ঠিক কিনা বলে? এই ঝগড়া লাগলে দেরি হইতে দিবা না, সাথে সাথে মিশা যাইবা, সাথে সাথে মিশা যাইবা। হয় স্ত্রী আগে কথা বলবা, নাই স্বামী আগে কথা বলবা। যে আগে কথা বলবা সে নফল নামাজের সওয়াব পাইবা।
জিকিরের সওয়াব পাইবা। তাই আল্লাহ নবী চিন্তা করে যেইভাবে শক্ত হইছে বেশিক্ষণ থাকলে তো শয়তানে ঘুরাইব, কথা ঠিক কিনা বলে? এটা একটা সুরাহা হওয়া দরকার। তো স্বামী স্ত্রী ঝগড়া লাগলে সুরাহার জন্য মুরব্বীদেরকে ডাকে। স্বামীর বাপ থাকলে বাপকে ডাক দেয়, এই দেখো একটু মিলাইয়া দাও, 3 দিন ধরে কথা কয় না, ভাত খায় না, একটু ভাতটা খাওয়াই থিয়া যাও, একটু কথা বলে শোনায় থিয়া যাও, মিলাইয়া দিয়া যাও। অথবা মারে ডাক দেয়, মা তোমার বউ আজকে 3 দিন ধরে আমার লগে কথা বলে না, একটু মিলাইয়া দাও, মিলাইয়া দাও। তো মা থাকলে মিলাইয়া দেয়, বাপ থাকলে মিলাইয়া দেয়। তবে আবার নবী তো এতিম নবী, আমার নবী তো মা নাই, আমার নবীর তো বাবা নাই। জন্মের 6 মাস আগে আমার নবী বাবাকে হারাইয়া এতিম হয়ে গেছে। বাবার খবর নিতে যাইয়া বাবার কবরের পাশে মাকে হারাইছে। যেদিন পয়গাম্বর তার মাকে হারায়, সাথে যে দাসী ছিল দাসী নিজে বয়ান করে, আমার নবীর বয়স মাত্র 6 বছর, মোহাম্মদ তার মার বুকের উপরে, মৃত মায়ের বুকের উপরে মাথাটা রাইখা ডাক দিছে, মা কেন কথা বল না? মা গো, চলো বাড়িতে চলো, বাবার খুঁজে আইসা তুমি ঘুমাইছ, মা আমার হাত ধরিয়া বাড়িতে চলো, আমি আর কোনোদিন বাবাকে দেখতে চাইব না। বাবারে, আমার জীবনের একটা বাস্তব ঘটনা আমি বলি, আমি নিজ চোখে দেখেছি। এলাকায় একজন মা মারা গেছে, 1.5 বছরের একটা বাচ্চা এখনো পর্যন্ত মায়ের দুগ্ধ পান করে। মহিলাটা যখন ইন্তেকাল করেছে, ওই ছোট 1.5 বছরের বাচ্চাটা বলে, আমার মা কই, মা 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 বলিয়া যখন কান্না করে গো, লোকেরা সন্তানটাকে মৃত মায়ের বুকের উপরে রেখে দিছে, ওই সন্তানটা মায়ের গালের মধ্যে আঘাত করে আর বলে, মা চক্ষু খুলো মা, কেন রে আমার দিকে তাকাও না? ঘরে যার ছোট বাচ্চা আছে দেখবেন অনেক সময় চক্ষু বুজিয়া থাকলে গালের মধ্যে থাপ্পড় দেয় আর বলে, চক্ষু খুলো না কেন, চক্ষু খুলো, চক্ষু খুলো, বাবা উঠো, বাবা উঠো, আম্মু উঠো। বাচ্চাটা মায়ের বুকের মধ্যে পড়িয়া বুকের মধ্যে থাপ্পড় দিতেছে, গালের মধ্যে থাপ্পড় দিতেছে আর কান্না করতেছে। ওই দৃশ্য দেখে আর চোখের পানি রাখতে পারি না। আমার দয়ার নবী, মায়ার নবী, ইয়েতিম নবীর কথা মনে পইরা গেছে। আমার নবী যখন বাবার খোঁজ দিতে যাইয়া বাবার কবরের পাশে মাকে হারাইছে, দাসী বয়ান করিয়া দিছে, বয়ান করিয়া শুনাইছে, মোহাম্মদ তার মায়ের বুকের উপরে মাথা রাখিয়া গালের মধ্যে এরকম ভাবে বারবার আঘাত করার বলে, মা, ও মা উঠো মা, চলো চলো মক্কায় চলো, আর কোনদিন বাবা দেখতে চাবো না। আবার এতিম নবী চিন্তা করে, আয়েশার সাথে আমার ঝগড়া লেগে গেছে, আমার তো মা নাই যিনি ঝগড়াটা মিটাইয়া দিবে, আমার তো বাবা নাই যিনি ঝগড়া মিটাইয়া দিবে। আমার একজন মুরব্বী আছে আবু বকর। আল্লাহর নবীর তখন মুরব্বী কে? আবু বকর। সম্পর্ক কি? শ্বশুর, কথা ঠিক কিনা? আবু বকর মুরব্বী, তিনি তো শ্বশুর। আল্লাহর নবী আবু বকরকে ডাকাইছে ঝগড়া মিটানোর জন্য। ও পর্দার অন্তরের মা খেয়াল করিয়া শোনো, ও যুবকরা খেয়াল করিয়া শোনো। আল্লাহু আকবার। পয়গম্বর আবু বকরকে ডাকাইছে। আবু বকর একটা লাঠি ভর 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 দিয়া দিয়া নবীর দরবারে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আমাকে সংবাদ দিছেন? আবু বকরকে আল্লাহর নবী বলতেছে, আবু বকর আয়েশার সাথে গত একদিন হয়ে গেল, ঝগড়া লাগছে, আয়েশা কথা বলে না, আমি বিভিন্নভাবে চেষ্টা করেছি, আয়েশা কথা বলে না, আপনি একটু মিলতাল করিয়া দিয়া যান। আবু বকর এবার ডান দিকে আল্লাহর নবীকে বসাইছে, বাম দিকে আয়েশাকে বসাইছে। এবার আল্লাহর নবী আয়েশাকে বলে, ইয়া আয়েশো। আল্লাহর নবী মোহব্বত করে আয়েশাকে বলতেছে, ইয়া আয়েশো, অভিযোগগুলা তুমি আগে বলবা না আমি আগে বলবো? সুবহানাল্লাহ। কি বলেন? বিচার করতে হলে দুজনের অভিযোগ লাগবে না? লাগবে তো? একটু গরম পানি দিই। দুজনের অভিযোগ শোনা লাগবে। তো রহমাতুল্লিল আলামিন আয়েশাকে জিজ্ঞাসা করতেছে, আয়েশা তুমি কথা আগে বলবা না আমি আগে বলবো? তখন আয়েশু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে বলেন, তবে বানাইয়া বুনাইয়া কিছু বললেন না। সুবহানাল্লাহ বলে। কি বলতেছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে বলেন, তবে বাড়াইয়া কিছু বললেন না। তো এই কথা যখন শুনছে যে আল্লাহ রসুলের ব্যাপারে আয়েশা বলতেছে যে আপনি বাড়াইয়া ঠাড়াইয়া কিছু বললেন না, অতিরঞ্জিত কিছু বললেন না, আবু বকরের মেজাজ খারাপ হয়ে গেছে। এদিক তাকান, এদিক তাকান, আবু বকরের মেজাজ খারাপ হয়ে গেছে। যেই নবীর শরীরে আজ পর্যন্ত একটা মশা বসলো না, একটা মাছি বসলো না, হ্যাঁ, সেই নবীকে আয়েশা আজকে বলতেছে, ঠিক আছে আপনি আগে বলেন, বাড়াইয়া কিছু বললেন না। আবু বকরের মেজাজ খারাপ হয়ে গেছে, এমন খারাপ হয়েছে তো দাঁড়াইয়া লাঠি নিয়ে দাঁড়াইয়া যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারতে আরম্ভ করেছে, পিটানো আরম্ভ করেছে। এমন পিটানে আরম্ভ করেছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পালাইবার জায়গা পাইতেছে না। শেষ মুহূর্তে বাড়ি খাইয়া এরকম দৌড়াইয়া যা আল্লাহর নবীর পিছনে যা পলাইছে। সুবহানাল্লাহ মুখ দ্বারা বের হয় না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ঘুম আসতেছে? এই কার কার ঘুম আসতেছে হাত তোলেন তো, সবাই হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, তোলেন, আপনারা দেন, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। গেছে ঘুম গেছে? এই যে কাকাই মাঝে মাঝে ঘুমায় সামনে বসে। আমি কি এমনি এমনি বলছি?
আল্লাহ, আবু বকর যখন আয়েশাকে আঘাত করেছে, পালাইবার জায়গা না পাইয়া আল্লাহর নবীর পিছনে যাইয়া এরকম জোরো সরাইয়া বসে রয়েছে, কাপ্পা কাপি আরম্ভ হয়ে গেছে। তো আবু বকর রাগের কারণে আর কোনো কথা বলে নাই, উনি চলে গেছে। চলে যাওয়ার পরে এবার কি হয়েছে দেখেন, আবু বকর যখন চলে গেছে, পয়গম্বর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পিছন দিক থেকে এরকম হাত ধরিয়া টান দিয়া সামনে আইনা একটা মুস্কি হাসি দিয়া বলতেছে, আইসু, আজকে যদি আমার পিছনে না পলাইতা আবু বকর 13টা বাজাইয়া দিত। সুবহানাল্লাহ। আজকে যদি আমার পিছনে না পলাইতা তাহলে অবস্থা খারাপ হয়ে যাইত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস নিজে বয়ান করেছেন, তিনি বলেন, আল্লাহ নবী যখন পিছন দিক থেকে আমাকে এরকম টান দিয়া সামনাই না আমাকে একটা মুস্কি হাসি দিয়া এই কথা বলল, আইসো, যদি আমার পিছনে না পালাইতা তাহলে 12টা বাইজা যাইত। তো এই ওনার এই মুস্কি হাসি দেখার সাথে সাথে 2 দিন ধরে যা হইছে, আমার বাবাজি এতক্ষণ পর্যন্ত আমাকে পিটাইছে, আমি সব ভুইলা গেছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি তো রহমাতাল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন যখন মুস্কি হাসি দিয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে যে আমি সমস্ত দুঃখ কষ্ট ভুলে গেছি। শেষ করা।